ও ফুটকি ফুটকি না বাবু পূর্ণতি ও খুব ভালো খুব ভালো হ্যালো তোমার নাম কি আমার নাম সেতু সেতু যখনো যখনো গ্রামের মেয়েরাই ভালো হয় বাবু কি বলিস গামাচি আমার তো ফুটকিকেই ভালো লেগেছে আবার বাবু আপনি তো আমার ফুটকি হাতে দিচ্ছেন মাছে তো তুমি কি কি কাজ পারো আমি সব রকম রান্না করতে পারি সব রকম রান্না করতে পারো নিম পাতা দিয়ে টক রান্না করতে পারবে না আমি পারবো আমি তুমি পারো আরে কি বলছ নিম তো দিতে হয় তুমি কি করে টক রান্না করবে আরে তোমার বাবা তো বলেছে নিম পাতা দিয়ে টক করতে আমি নিম পাতা তোমার বাবার হাতে ধরিয়ে দিয়ে টক রান্না করে দেব দেখেছিস গামাছি শহরের মেয়ের কত বুদ্ধি একাই আমার বউ করবে আর এই সহজ সরল মেয়েটাকে আমার ছেলে বন্ধনের সাথে বিয়ে দেব আমাকে বিয়ে করতে তোমার কোনো আপত্তি আছে কোনো আপত্তি নেই শহরের মেয়েরা বয়স দেখে না টাকা দেখে আসলে আমি যতবারই বিয়ে করি আমার বউগুলো মরে আমার হাতে মরে বুড়ো